সামাজিক সম্প্রীতির দৃষ্টান্ত বজায় রাখতে দিবারাত্রি ব্যাডমিন্টন প্রতিযোগিতা। বুধবার খেলাধুলার উন্মাদনায় মেতে উঠেছিল দৌলতাবাদ। দৌলতাবাদের ধনাইপুর বকুলতলায় আয়োজিত ব্যাডমিন্টন প্রতিযোগিতাকে কেন্দ্র করে ব্যাপক উন্মাদনা ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দৌলতাবাদ পুলিশ প্রশাসনের সহযোগিতায় ষোলো দলের অংশগ্রহণে দিবারাত্রি এই প্রতিযোগিতা শুরু হয়েছিল। প্রতিযোগিতাকে ঘিরে চারিদিকে খেলাপ্রেমীদের ভিড় উপচে পড়েছিল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার ধনাইপুর বকুলতলায় দৌলতাবাদ পুলিশ প্রশাসনের সহযোগিতায় আয়োজিত হয় ষোলো দলীয় দিবারাত্রি ব্যাডমিন্টন প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতাকে ঘিরে উত্তেজনার পারদ ছিল তুঙ্গে। এই প্রতিযোগিতার ফিতে কেটে উদ্বোধন করেন দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ এবং মুর্শিদাবাদ জেলার ডেপুটি পুলিশ সুপার আনন্দ মণ্ডল। বুধবার দিবারাত্রি এই ষোলো দলীয় টুর্নামেন্টের ফাইনাল খেলায় মুখোমুখি হয় স্বপ্নের ডানা ও জিয়াগঞ্জ দল। জমজমাট লড়াইয়ের পর চ্যাম্পিয়ন হয় স্বপ্নের ডানা দল।
ধনাইপুরের বকুলতলাতে খেলতে এসেছি। আমাদের এখানে যে কোর্টটা করা হয়েছে খুব সুন্দরভাবে চারদিক দিয়ে ঘেরা হয়েছে, খেলার পরিবেশ খুবই সুন্দর। এইদিকে বেশিরভাগ জায়গাতে ম্যাভিস টু হান্ড্রেড I বা ম্যাভিস টেনে খেলানো হয়, এখানে ম্যাভিস থ্রি ফিফটিতে খেলানো হচ্ছে। এটাতে আমাদের খুব সুবিধা হয়, কারণ সমস্ত মুর্শিদাবাদে সব জায়গাতেই যারা যে রেজিস্টার খেলাগুলো হয় সব থ্রি ফিফটি ম্যাভিস থ্রি ফিফটিতে খেলা হয়, তার জন্য এখানে খেলা যা পরিচালনা করা হচ্ছে খুব সুন্দরভাবে করা হচ্ছে। হ্যাঁ, খুব ভালো উৎসাহ পেয়েছে, চারিদিকে যা সাপোর্ট করছে খুব ভালো সাপোর্ট করেছে। অবশ্যই খেলা খেলা মানে খেলায় হার জিত অবশ্যই রয়েছে। এক টিম জিতেছি মানে আমরা অন্য অপর টিম অবশ্যই হেরেছে, কিন্তু তাদের জন্য নেক্সট টাইম তারা আবার জিতবে এটাই আশা রাখবো।
খেলা শেষে বিজয়ী স্বপ্নের ডানা দলকে পাঁচ হাজার এক টাকা নগদ পুরস্কার সহ আকর্ষণীয় ট্রফি ও রানার আপ জিয়াগঞ্জ দলকে তিন হাজার এক টাকা ও আকর্ষণীয় ট্রফি প্রদান করা হয়। এছাড়াও man of the match, man of the series সহ খেলায় নম্র ভদ্র আচরণকারীদের বিভিন্ন পুরস্কার প্রদান করা হয়, যা খেলোয়াড় ও দর্শক মনে বাড়তি উন্মাদনা তৈরি করে। প্রতিযোগিতাকে ঘিরে চারিদিকে খেলাপ্রেমীদের ভিড় উপচে পড়েছিল। আয়োজকদের মতে এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা শুধুমাত্র একটি খেলা নয়, একটি সামাজিক সম্প্রীতির এক দৃষ্টান্ত।
খেলা ধনাইপুর বকুলতলায় হচ্ছে এবং খেলা খুব ভালো হচ্ছে। এটা প্রতি বছরের ন্যায় এবছরও ধনাইপুর ব্যাডমিন্টন কমিটি দিবারাত্রি একটা প্রতিযোগিতা রেখেছিল এবং প্রতি বছর ষোলোটা টিম অংশগ্রহণ করেছিল। জেলা এবং জেলার বাইরের বিভিন্ন জায়গা থেকে তারা এসেছে, মালদা থেকে এসেছে, কলকাতা থেকে এসেছে এবং অনেক দূর দূর থেকে টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে।
আহ, যারা ফাইনালে বিজিত টিমকে, মানে যারা জয়ী হয়েছে তাদের পাঁচ হাজার এক টাকা সাম্মানিক সহ ট্রফি তুলে দেওয়া হয়েছে এবং যারা রানার্স হয়েছে তাদের তাদেরকে তিন হাজার এক টাকা সাম্মানিক সহ ট্রফি তুলে দেওয়া হয়েছে। অনেক আনন্দিত, পাশাপাশি আমাদের গ্রামের মানুষ, পাশাপাশি আমাদের কমিটির অনেক ছে- মানে ছেলে, তারা খুবই আনন্দিত। দর্শক তো দেখতেই পাচ্ছেন, অনেক দর্শক।
এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার deputy police super Ananda Mondal, Daulatabad থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ, ধনাইপুর ব্যাডমিন্টন কমিটির সদস্য রফিকুল ইসলাম রফি, লোটাস মণ্ডল, মামুন বিশ্বাস সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.